যুক্তরাজ্যের ইমিগ্রেশন আইন ভঙ্গ করার কারণে রেকর্ড সংখ্যক প্রতিষ্ঠান টিয়ার-2 লাইসেন্স হারিয়েছে। গত বছর জুলাই থেকে এবছরের জুন পর্যন্ত ১৯৪৮টি প্রতিষ্ঠান তাদের লাইসেন্স হারিয়েছে। ১১ই সেপ্টেম্বর সরকারি ওয়েবসাইটে এমন তথ্য জানানো হয়েছে। এসব প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে কেয়ার প্রতিষ্ঠান, কনস্ট্রাকশন প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট এবং রিটেল শপ। যে পরিমাণ প্রতিষ্ঠান এই এক বছরে লাইসেন্স হারিয়েছে, এটি একটি রেকর্ড। কারণ এর আগের বছর মাত্র ৯৩৭টি প্রতিষ্ঠান লাইসেন্স হারালেও এ বছরে সেটি দ্বিগুণ হয়েছে। এর আগের দুই বছর যেটি ৩০০-র মধ্যে ছিল, মানে ২০২০ থেকে ২০২১ সালে মাত্র ২৬১টি এবং ২০২১ থেকে ২০২২ সালে হারিয়েছে ২৩৭টি প্রতিষ্ঠান। তবে গত এক বছরে সেটি দাঁড়িয়েছে প্রায় ২,০০০-এর কাছাকাছি। এ সমস্ত প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার মধ্যে ইমিগ্রেশন নিয়ম ভঙ্গ করার অভিযোগের পাশাপাশি তারা ঠিকমতো কর্মীদের বেতন দিচ্ছে না এবং কর্মীদেরকে শোষণ করার অভিযোগও আনা হয়েছে এ সমস্ত প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে। যে সমস্ত প্রতিষ্ঠানগুলোর লাইসেন্স রিভোক করা হয়েছে তাদের বিরুদ্ধে মামলার পাশাপাশি জরিমানা, এমনকি পরিচালকের পদ থেকে তাদেরকে বহিষ্কার করার নির্দেশনাও দেয়া হয়েছে। এছাড়াও কিছু কিছু প্রতিষ্ঠানকে একেবারে বন্ধ করার নির্দেশও দিয়েছে হোম অফিস। এসব প্রতিষ্ঠানে যে সমস্ত কর্মীরা টিয়ার-2 লাইসেন্স নিয়ে এসেছিলেন স্কিল ওয়ার্কার হিসাবে, তারা সবচেয়ে বেশি বিপদে পড়বেন। গত এক বছরে যুক্তরাজ্যের নতুন লেবার সরকার ক্ষমতায় আসার পর বিশেষ করে ইমিগ্রেশন কমিয়ে নিয়ে আসার জন্য নানা পদক্ষেপ হাতে নিচ্ছে। তারই অংশ হিসাবে বিভিন্ন স্থানে হানা দিয়ে অবৈধ কর্মী ধরা হচ্ছে এবং ইমিগ্রেশন নিয়ম আরও কঠোর করার পরিকল্পনাও হাতে নিচ্ছে বর্তমান লেবার সরকার। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।